আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সৌদি পৌঁছেছেন ৫৪,৪৯৭ জন হজযাত্রী। বাংলাদেশ থেকে শুক্রবার দিবাগত রাত ৩টা পর্যন্ত ৫৪,৪৯৭ হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। এখন পর্যন্ত সরকারি বেসরকারি মোট ১৪১টি ফ্লাইট তারা সৌদিতে পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৪,৫৮৩ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় ৪৯,৯১৪ হজযাত্রী রয়েছেন। এখন পর্যন্ত ৮৬,৮৭০টি ভিসা ইস্যু করা হয়েছে। শুক্রবার ২৩শে মে হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়েছে। Airlines, Civil Aviation Authority of Bangladesh, Hajj office Dhaka এবং সৌদি আরব সূত্রে এই তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। হেল্প ডেস্কের তথ্য মতে ১৪১টি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৭৩টি, সৌদি এয়ারলাইন্সের ৪৭টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের হলো ২১টি ফ্লাইট পরিচালনা করেছে। চলতি বছর হজ করতে গিয়ে এখন পর্যন্ত ৯ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ৮ জন পুরুষ, একজন নারী। এরা হলেন জামালপুর বকশীগঞ্জের হাফিজউদ্দিন ৭৩, রাজবাড়ীর খলিলুর রহমান, কিশোরগঞ্জের মোহাম্মদ ফরিদুজ্জামান, পঞ্চগড়ের আলহামিদা বানু, ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির, নীলফামারীর ফয়েজউদ্দিন ৭২, চট্টগ্রাম সন্দ্বীপ উপজেলার ওহিদুর রহমান ৭২, গাজীপুর সদরের জয়নাল হোসেন ৬০, চাঁদপুর মতলবের আব্দুল হান্নান মোল্লা ৬৫। এখন সৌদি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ৭৪ জন। এছাড়া বর্তমানে সৌদি সরকারি হাসপাতালে বর্তমানে ভর্তি আছেন ২৬ হজ যাত্রী। গত ২৯ এপ্রিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট ৩৯৮ জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মধ্যে দিয়ে চলতি বছরের হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, শেষ হবে ৩১ মে। চলতি বছর সরকারি ব্যবস্থাপনা হজ করতে যাবেন ৫,২০০ জন এবং বেসরকারি ব্যবস্থাপনা যাবেন ৮১,৯০০ জন। সৌদি আরবে চাঁদ দেখার সাপেক্ষে আগামী ৫ জুন অনুষ্ঠিত হতে পারে। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী হজ এজেন্সির সংখ্যা ৭০টি। হজ ফ্লাইট শুরু হয়েছে ২৯ এপ্রিল, শেষ হজ ফ্লাইট ৩১ মে। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট ১০ জুন আর শেষ ফিরতি ফ্লাইট ১০ জুলাই।